তো গাইস বাইক এখানে রেখে দিয়েছি, বাজার করা হয়ে গেছে, ঝাল নিয়েছি। তো বাজারে এসেছিলাম বলে একেবারে চুলটা কেটে নিই। তো দেখতে পাচ্ছ তো সেই লেভেলের হয়েছে, সামনে আয়না রয়েছে, ফিরোজ বসে রয়েছে, শাহিদুলও রয়েছে, চলে এসে। হ্যালো গাইস, welcome back. তো আমার চুল কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ রয়েছে। তো এখন যাচ্ছি বাড়ি। গাইস বাড়ি চলে এসেছি আমি। তো hello guys, welcome back to my channel. তো আমি চুল কেটে বাড়ি চলে এসেছি, গা হাত পা ধোয়া হয়ে গেছে, ফুল রেডি। এখন আছি, বিকেলবেলা যাবো ঘুরতে এক জায়গায়, সেখানে গিয়ে দেখাবো তোমাদের কোথায় যাচ্ছি আমরা। গাইস আমরা অলরেডি কালীতলায় চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে এসে আমরা ওয়েট করছি সাইনটার জন্য। সাইনটা আসবে, তারপর একসাথে যাব, মৌখালির দিকে যাব আমরা এখন। তো আসুক সাইনটা, ততক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে থাকি। ঠিক আছে গাইস, টাটা। তো গাইস আমরা ঝড়মার বাজার পৌঁছে গেছি, এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে ভেতর দিয়ে যাব। তো আমরা যাই মৌখালির দিকে। গাইস এটা হলো বকুলতলা বাজার। তো বকুলতলা বাজার দিয়ে এদিকে চলে যাব, এদিকে যেতে হবে আমাদের। গাইস এটা একটা মোড় পড়ছে এখানে, তো মোড় থেকে মেন রোড ধরেই যেতে হবে আমাদের। গাইস আমরা এখন আছি মশিয়াড়া হাট। তো এখান থেকে আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো মৌখালী। ভাই সাহেব একটা ছাগল নিয়ে চলে যাবি নাকি? দেখো হাটটা, দেখো কিরকম বড় হাট, রবিবারে করে হাট হয় এখানে। গাইস আমরা মৌখালী রোডে চলে এসেছি। তো এখানে রোড হচ্ছে নতুন করে, তাই এর জন্য কত ধুলো আর পুরো অন্ধকার হয়ে গেছে রাস্তা। সব বাড়ি ফিরে যাচ্ছে, আমরা যখন মৌখালী ঢুকছি সবাই বাড়ি ফিরে যাচ্ছে। গাইস আমরা মৌখালী এন্টার হয়ে গেছি। ভিড় দেখেছো গাইস? এ মোটর মানে আগে চ। গাইস ফাইনালি মৌখালী চলে এসেছি, দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর দেখাচ্ছে। ওয়াও, সব একজন দেশ তো ভালো দেখাচ্ছে। গাইস এখানে ভিড় দেখো কতটা।
প্রচন্ড ভিড়, ভীষণ ভিড় এখানে, ভীষণ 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 ভিড় এখানে। লাইটিং করে রেখেছে দোকানগুলো দেখো। তোমাদের পুরো ট্যুর দেবো আমরা এই মাথা থেকে ও মাথা পর্যন্ত। দোকানগুলো দেখো কেমন লাগছে, বসতে ভালো লাগবে আবহাওয়া। এটা হলো মৌখালী ব্রিজ, বড় ব্রিজ। তা এতে লাইট জ্বলছে না কেন সেটা জানি না। ওখানে এ হচ্ছে প্যান্ডেল আছে পুজোর, ওই জন্য এখন লাইট শো হচ্ছে। গাইস আমাদের বাইক এখানে আছে, আর আমরা এখানে আছে। এটা লাস্ট ব্রিজ ছোট। এইটা গাইস সব থেকে পূর্ণ রাজবাড়ি বলে যাকে, এখানে আছে। আর আমরা যাচ্ছি একটু আগে, এখানে প্যান্ডেল করেছে নাকি দারুণ, সেটা দেখতে যাচ্ছি। এই তো জাম লেগে গেছে এখানে। গাইস এই জায়গাটা দেখো, এটাকে কে কে চেনো কমেন্টে জানাবে, ঠিক আছে? এখানে প্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। গাইস প্যান্ডেলটা দেখো কেমন হয়েছে সেটা। গাইস দেখো ভিউটা দেখো, আর ভিড়টা দেখো, ভিড়, লাইন আছে এখানে, লাইন। আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাই, মৌখালী করা হয়ে গেছে, আমরা বাড়ি থেকে যাচ্ছি। গাইস আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, মৌখালী করা হয়ে গেছে, তোমরাও ঘুরেছো দেখেছো কেমন লেগেছে। আর এটা আমাদের বাড়ি থেকে যাচ্ছি, এটা গেট করেছে এখানে পুজোর জন্যে। তো আমরা এখন যাচ্ছি বাড়ি থেকে। Tata, good bye, see you.